কোন রবকে ভুলে গিয়েছেন? একবার চিন্তা করে দেখেন কোন রবকে ভুলে গিয়েছেন। একটা মাত্র সন্তান মারলে হয়তো মরে যেতে পারে, সেই চিন্তা করেন নেই। সামান্য একটা মাল ধ্বংস করার কারণে মাই মারে, বাবা মারে, আত্মীয় স্বজন। একটা বাবা সন্তানকে কতটুকু ভালোবাসে? এক নাম্বার, একটা সন্তান বাপের একটা সন্তানই, তার ভালোবাসার কি অভাব থাকবে? যে বাবার একটা সন্তান, তার ভালোবাসার অভাব থাকবে? অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। যদি ওই সন্তান বাপে শখ করে একটা আইফোন কিনেছে এক লক্ষ টাকা দিয়ে, ওই সন্তান যদি আইফোনটা পানির মধ্যে ফেলিয়ে দেয়, সন্তানের উপায় থাকবে? বলেন না কেন উপায় থাকবে? ওই সন্তান যখন একটা ফোন পানির মধ্যে ফেলে দিবে, আরে এক লাখ টাকা না, দশ হাজার টাকা দিয়ে একটা ফোন পানির মধ্যে ফেলে দেয়, বাবা তার শরীরের মধ্যে আঘাত করবে কিনা বলেন? বলেন, আঘাত করতে থাকবে। যদি জিজ্ঞাসা করা হয় সন্তানকে কয়টা মার দিয়েছো, বলতে পারবে না। রাগের মাথায় কয়টা দিছি বলতে পারবে না। অথচ এই সন্তানের বয়স ছিল ছয় বছর, তিন বছর, পাঁচ বছর, সাত বছর। এই বছর বয়সেই সন্তানকে আঘাত করেছিল কেন? দশ হাজার টাকা একটা ফোন নষ্ট করে ফেলেছে, এক লাখ টাকা একটা নষ্ট ফোন নষ্ট করে ফেলেছে। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাকে তোমার উপর কত দয়া করেছে, তুমি রব্বে কারীমের কত হক নষ্ট করেছো জানো? কত মূল্যবান সময় নষ্ট করেছো জানো? রব্বে কারীমের দেওয়া সময়কে নষ্ট করে দিয়েছো, রব্বে কারীমকে দাও নেই। রব্বে কারীম তোমাকে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠাইছিল, রব্বে কারীমের ইবাদত করেনি। রব্বে কারীম তোমাকে একমাত্র আল্লাহ তার হাবিবের দেখানো পথ অনুযায়ী চলতে বলেছিল, তুমি সেই পথ অনুযায়ী চলনি। এত কিছু নষ্ট করার পরেও আল্লাহ চাইলে ফেরেশতার মাধ্যমে তোমাকে সাহায্য করতে পারতো, আল্লাহ চাইলে গজব দিয়ে তোমাকে শেষ করে দিতে পারতো, আল্লাহ চাইলে যে বাবা তোমাকে শাস্তি দিতে পারতো, কিন্তু রব্বে কারীম তোমাকে শাস্তি দেয়নি। রব্বে কারীম শাস্তি দেয়নি। অথচ তোমার সন্তান কলিজার টুকরাকে দশ হাজার টাকা একটা ফোন নষ্ট করার কারণে তুমি কয়টা আঘাত করেছো বলো জানো না। অথচ রব্বে কারীমের দেওয়া ষাট সত্তর আশি বছর জিন্দেগি তুমি নষ্ট করেছো, তারপরেও রব্বে কারীম তোমাকে কিছুই বলেনি। বলেছে? বলেনি। বরং রব্বে কারীম কি বলেছে জানেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে বান্দা আমার দিকে ফিরে আসো, তুমি তোমার নফসের উপরে জুলুম করেছো, তুমি তোমার হৃদয়ের উপর জুলুম করেছো, বিভিন্ন অশ্লীল কাজ দিয়ে হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিয়েছো। আমার হুকুম তুমি মানলেই, নামাজ রোজা করনি, এই বলে আমার কোনো দুঃখ নাই। আল্লাহ তারপর ডাক দেয়, জীবনে সত্তর বছর বাঁচতা ষাট বছর নষ্ট করে দিয়েছো, আমার কাছে আসো, এখনো সময় আছে, আমার কাছে আসো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হইও না। আমার আল্লাহ রব্বুল আলামিন তার বড় বান্দাকে ডাক দেয়, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সকল গুনাহকে মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি ক্ষমাশীল এবং রহমান। বলেন সুবহানাল্লাহ। কোন রবকে ভুলে গিয়েছেন? একবার চিন্তা করে দেখেন কোন রবকে ভুলে গিয়েছেন। একটা মাত্র সন্তান মারলে হয়তো মরে যেতে পারে, সেই চিন্তা করেন নেই। সামান্য একটা মাল ধ্বংস করার কারণে মাই মারে, বাবা মারে, আত্মীয় স্বজন মারে। এত মারা কেন মারলেন? কারণ আপনার কিছু সম্পদ নষ্ট করে দিয়েছে। আর আপনি যে আল্লাহ তাআলা সত্তর বছর হায়াত জিন্দেগি নষ্ট করে দিলেন, আপনি যে আল্লাহ রব্বুল আলামিনের ষাট সত্তর বছর জিন্দেগি নষ্ট করে দিলেন, আল্লাহর হুকুম মানলেন না, বিভিন্ন অশ্লীল কাজের মধ্যে লিপ্ত থাকলেন, জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকলেন।